তা আমার মনে হয় আমাদের আরো এমপি দরকার, আর 10টা এমপির দরকার। কথা কন ঠিক না বেঠিক? একের পর এক ইনশাল্লাহ আমরা সাকসেস হবই হব। তবে আমাদের মতন মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষের লোক যত সংসদে যাবে, ততই হক কথা বলবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইটা টুটকা ফুটকা মাদক টাদক ইটা তো উড়াইলাম, কথা কন ঠিক না বেঠিক? মারহাবা জোরে কন। যারা এই পকেটে লইয়া মাদক ঘুরে হেরার তো বিচার করুমই, যারা গডফাদার হিডির আগে ধরুম, কথা কন ঠিক না বেঠিক? যেডি চালান করে হিডির আগে ধরুমু, যেখানে মাদক বানায় হিডির আগে ধরুমু। ও সীমা সামা দায়া ধরে ধরে গাঞ্জিটা মাঞ্জিটা, যেখানে বানায় হিডির আগে ধরতে হইব, কথা কন ঠিক না বেঠিক? খালি ফুটি মাছ ধরলে চলতো না, বোয়াল মাছ টেনে ধরতে হইব, কথা কন ঠিক না?
ভবিষ্যতে আমরা এমপি হিসাবে পাইমু আল্লামা তাহিরে, ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার নিয়ত আছে, নিয়ত আছে। মাননীয় স্পিকার, আমার খেয়াল আছে, আল্লাহ যাতে কবুল করে, আমিন কন। বাজান কন জানা তো নিয়ত রাখছি, কারণ গেলে সত্য কথা বলতে পারবো, সম্প্রীতির কথা বলতে পারবো, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে কথা বলবো, ধর্মের সম্প্রীতি নিয়ে কথা বলবো। কথা বলেন ঠিক না বেঠিক? সংসদের ভিতরে আলেম দরকার আছে। কথা কন, হ্যাঁ? আমাদের তো এমপি ইনশাল্লাহ, আমাদের এমপি তো কয়েকজন হইতেছেন, বিশেষ করে আমাদের, কোন আসন এটা? কোন আসনটা এটা? জকিগঞ্জ, জকিগঞ্জ কানাইঘাট। এই যে বেটা সুন্দর কথা। কানাইঘাট জকিগঞ্জ থেকে একজন গেছে, আমাদের আরেকজন মনের মানুষ গেছে চুনারুঘাট মাধবপুর থেকে, জোরে করে মারহাবা। তা আমার মনে হয় আমাদের আরো এমপি দরকার, আর 10টা এমপির দরকার। কথা কন ঠিক না বেঠিক? একের পর এক ইনশাল্লাহ আমরা সাকসেস হবই হব। তবে আমাদের মতন মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষের লোক যত সংসদে যাবে, ততই হক কথা বলবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা টুটকা ফুটকা মাদক টাদক ইটা তো উড়াইলাম, কথা কন ঠিক না বেঠিক? মারহাবা জোরে কন। যারা এই পকেটে লইয়া মাদক ঘুরে হেরার তো বিচার করুমই, যারা গডফাদার হিডির আগে ধরুম, কথা কন ঠিক না বেঠিক? যেডি চালান করে হিডির আগে ধরুমু, যেখানে মাদক বানায় হিডির আগে ধরুমু। ও সীমা সামা দায়া ধরে ধরে গাঞ্জিটা মাঞ্জিটা, যেখানে বানায় হিডির আগে ধরতে হইব, কথা কন ঠিক না বেঠিক? খালি ফুটি মাছ ধরলে চলতো না, বোয়াল মাছ টেনে ধরতে হইব, কথা কন ঠিক না?